ইন কারে কেউ মাছ ধরিছিন দাখো, সেই আমরা ছোটবেলা তিনকে সিসা সিসা মাছ ধরস ন ভাই।
ধর ও ভাই কষ্ট,
সিসা দিনি ভাই, সিসা ভাই, কষ্ট হোক সিচা লাগবে ভাই। এই যে সিচে আমরা ডালি দিয়ে ছোটবেলা মাছ ধরছি হবে, উফ খুব স্বাদ। কোথায় মাছ?
সব ছাড়বে।
আড়া ওঠেনি বাবা। এই যে আড়া উঠছে চোপড়া, ওয়া কত বড় চোপড়া রে।
দুইটা দুইটা
এগুলা শুধু গ্রাম বাংলাতে পাওয়া যায়, মাছ ধরা, মাছ ছিঁচা, অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। আমার ধানগুলার সাথে নষ্ট করে যাচ্ছে সোয়ান। কি মাছ বাবা, দেখি দেখি কত বড়, দেখি।
ওরে বাবা, বিশাল বড় শাকি মাছ, সেই।
ওয়াও, সেই তো, এটা তো পাকা ষাটি।
ওয়াও,
ওয়াও ওয়াও, পাকা ষাটি। এই যে দেখি দেখি, আর কি এটা
দে এটা স্যাং।
খাবেন নাকি চ্যাং?
উ
সেই মাছ ধরা আনন্দই আলাদা। সেই এটা কি?
এটি আছে,
ও বাচ্চা,
ওই এটি মাছ ধরলো।
ধর,
চ্যাংয়ের বাচ্চা আর একটা পাওয়া গেছে। কতগুলা মাছ পাচ্ছে দেখি। ওয়াও, খালি তো ষাটি চ্যাং আর পুঁটি কই চোপড়া এগুলাই। আবার কাটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে কাটে দিছে মাছ ধরার জন্য।
হাত ধর, সব ট্যাঙ্ক আসছে।
এটা হলো আমাকে ভাই চাচা মিস্টার মিঠু সাহেব, তিনি এখন মাছ ধরার জন্য প্রস্তুত। এই যে দেখতে পাচ্ছেন যে মাছ ধরার জন্য তাই ডালি সেট করছে কাটে দিয়ে, যেন যদি কোনো মাছ থাকে চলে আসবে, ওটি আটকে যাবে। আর আমার ধানগুলাই যে নষ্ট করে ফেলছে পানি সিসে।
ইয়া টান দে, আগে
চোপড়া, প্রথমে চোপড়া পাওয়া গেছে, এটা রাখা হলো বালতিতে।
ছাড় দেন যাস না।
হ্যাঁ
তার মনে আশা করা গেল বল পাওয়া যাবে।
হ্যাঁ, বড় বড় মাছ আছে এখানে, দোয়া করি পাঁচ সাত কেজি মাছ পাক, এরা খাওয়া দাওয়া হবে। সেই বাড়িত খিলাবে, হাঙ্গক তো আর খিলাবে না, বাড়িত খাওয়াবে। আবার এই যে মাছ, মাছ এইভাবেই ধরতে হয়, মাছ ছিঁচার জন্য টিকিট টিকিট নাই, এই জন্য এটি আসতে মারো ডালি। যদি ঝাঁকা দেওয়ার উদ্দেশ্যে এড়াই, যদি কোনো মাছ থাকে ঝাঁকাতে এসে পড়বে। এগুলো শুধু গ্রাম বাংলাতেই পাওয়া যায়, মাছ ধরা, মাছ ছিঁচা, অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। ওয়াও, কত মাছ,
এই যে মাছ পাই, এই এই যে মাছ, এই যে মাছ।
কত মাছ, চোপড়া আর চোপড়ি চুপড়ি চুপড়ি।
ওই লাগে তো দে দে দে।
এই যে চোপড়া চাপড়ি খালি মাছ দেখতে পাচ্ছেন। এলা পুকুর পুষ্কুনি আমরা শুকাচ্ছি আজকে।
ধন্যবাদ,
খুব সুন্দর মাছ পাওয়া গেছে।
welcome.
পাও দেয় না ইয়াকে দাও, ওখানে পানিগুলো চলে আসুক।
ওখানে।
খুব সুন্দর মাছ দেখা যাচ্ছে। এলা হলো প্রাকৃতিক মাছ, দেশি মাছ। আর একটু পানি আছে, একটু পানি শেষ হলেই আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে, মাছ ধরা শেষ হয়ে যাবে।
আরে দেখা পাওয়া লাগবে না।
এই যে মাছ, মাছ ধরা শুরু হয়ে গেছে, কিন্তু মাছ আছে না নাই দেখা যাচ্ছে না,
পায়ে এটি মাছ আছে।
মাছ আছে না নাই দেখা যাচ্ছে না, যে ভের ভেরি কাদত।
হয় শুনতে ফেললে দাও তো।
এই যে মাছ দেখতেই পাচ্ছেন কতগুলো মাছ পাওয়া গেছে এইটুকু শুকায়ে। ওয়াও, অসম্ভব, এতগুলো মাছ পাওয়া যাবে কখনো কল্পনা করিনি। প্রায় কেজি খানেক তো হবেই, এক কেজি, প্রায় এক কেজি মাছ পাওয়া গেছে। ষাটি, চ্যাং, চোপড়া এগুলাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।